দুই হাতের আঙ্গুলগুলো তারা নিজে মুখের ভিতরে নিবে আর নিজের দাঁত দ্বারা কাটতে থাকবে, গোশত ছিঁড়তে থাকবে, আর তারা চিৎকার করতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আয় আল্লাহ, আজকে আমাদেরকে এত কষ্ট কেন দেওয়া হচ্ছে? ওয়ায়াউমা ইয়াআদ্দু য্যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে যারা অত্যাচারী ছিল, যে সমস্ত মানুষগুলো কোনো দোষ না করলেও একজনের উপরে অত্যাচার চালাতো, ওই ব্যক্তিগুলো, ওই কাফেরগুলো হাশরের ময়দানে তাদের অবস্থা এমন হবে, ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াদাইহি ইয়াকুলু, তাদের দুই হাতের আঙ্গুলগুলো, দুই হাতের আঙ্গুলগুলো তারা নিজে মুখের ভিতরে নিবে আর নিজের দাঁত দ্বারা কাটতে থাকবে, গোশত ছিঁড়তে থাকবে, আর তারা চিৎকার করতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আয় আল্লাহ, আজকে আমাদেরকে এত কষ্ট কেন দেওয়া হচ্ছে? তারা বলতে থাকবে, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। আজকে যদি আমরা ওই পর্দার ভিতরে যারা আছে তাদেরকে যে মেহমানদারি করানো হচ্ছে, আদর যত্ন করানো হচ্ছে, ওইটা আমরা দেখতেছি আর কষ্ট পাচ্ছি। কষ্টের কারণে তাদের নিজের হাতগুলো, নিজের গোশতগুলো নিজেরা ছিঁড়তে থাকবে আর বলতে থাকবে, আমরাও যদি রসুলের অনুসরণ করতাম, ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আজকে আমাদেরকেও এরকম ভাবে শান্তিতে রাখা হতো।